আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদের শহরের বিষয়ে কিছু আলোচনা করব। প্রচুর পরিমাণে কমেন্ট আসছে নেপোলি শহর নিয়ে, নেপোলি শহরের আপডেট জানতে চাচ্ছেন। দুই দিন আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম 20টা শহরের কথা, সেখানে আমি বলছি। তো সেই ভিডিওর নিচে প্রচুর কমেন্ট আসছে, সবথেকে বেশি নেপোলি শহরের আসছে যে সেখানে কাজ কেমন হচ্ছে, আদৌ কি কাজ হচ্ছে কিনা, মানুষ মেসেজ পাচ্ছে কিনা, এরকম অনেক শহরের নাম মানুষ আমাকে পাঠাইছে যে সেই শহরের খবরগুলো জানার জন্য। তো আজকে ভিডিওতে সেই বিষয়ে কথা বলবো, সেই সাথে স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট এবং অ্যাপয়েন্টমেন্টেরও একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শহরের বিষয়গুলো যদি বলি, আপনারা অনেকেই জানেন যে ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসি এখন পুরোদমে কাজ করতেছে আর মানুষ প্রচুর পরিমাণে মেসেজ পাচ্ছে। এর আগে আমি 20টা শহরের কথা বলছি, এখন তো 20টারও প্লাস শহরের আপডেট পাওয়া গেছে, আরও অনেক নতুন শহরও যোগ হইতেছে, মানুষ মেসেজ পাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আমার পরিচিত যারা আছে তারা বলছে যে তাদের শহরের কাজ শুরু হয়েছে আর সেখান থেকে মানুষ মেসেজ পাচ্ছে। তো 20টা শহরের কথা যদি বলি, 20টা শহর কিন্তু কম না। এই 20টা শহর থেকে যদি মানুষ মেসেজ পায় তাহলে আপনি চিন্তা করুন যে আসলে তারা কত পরিমাণে মেসেজ মানুষকে পাঠাইতেছে বা ভিসা হইতেছে। নেপোলির কথা যদি বলি, নেপোলি শহরের আগেও কিন্তু মেসেজ পাওয়ার খবর পাওয়া গেছে। আমি আমার আগের ভিডিওতেও কিন্তু বলছি যে নেপোলিরও মেসেজ পাইছে মানুষ এবং ভিসাও হয়েছে। সালেরনো শহর থেকেও মানুষ মেসেজ পাইছে, ভিসাও হয়েছে। যদি একটু খেয়াল করেন যে কাসেত্তা শহর থেকে যে কি পরিমাণে মেসেজ তারা দিছে, এত দিন ধরে কাসেত্তা শহরের কোনো আপডেট নাই, আপডেট নাই। তখন মানুষ একটা হতাশাগ্রস্ত অবস্থায় ছিল যে কোম্পানি অঞ্চলে কোনো কাজ হচ্ছে না, কাসেত্তা শহরের একদমই আপডেট পাওয়া যাচ্ছে না। পরে কি হলো যে হঠাৎ করে তারা এত পরিমাণে মেসেজ দিল মানুষকে কাসেত্তা শহর থেকে। আমি আমার তরফ থেকে জানতে পারছি 30 প্লাস। হ্যাঁ, তো আমার জানার বাহিরেও তো আরও মানুষ হয়তো মেসেজ পেয়েছে যে আপডেটগুলো হয়তো আমরা পাইনি। তো সেখান থেকে বুঝতে হবে যে কাজ হচ্ছে না হচ্ছে না, যখন হইতেছে তখনও কিন্তু ঢালাওভাবে তারা মেসেজ দিতেছে। একই শহর থেকে কিন্তু প্রচুর ভিসা হইতেছে। কোম্পানি অঞ্চলের ভিতরে যদি আমি বলি, সালেরনো থেকে মেসেজ আইছে, নাপোলি থেকে মেসেজ আইছে, কাসেত্তা শহর থেকে মেসেজ আইছে। তবে সেই শহরগুলো থেকে কম আইছে, কিন্তু কাসেত্তা শহর থেকে প্রচুর পরিমাণে মেসেজ আইছে। আরেকটা শহর আছে, সেটা হচ্ছে বেনেবেস্তা শহর। বেনেবেস্তা শহরও কিন্তু কোম্পানি অঞ্চলের আওতাধীনই রয়েছে। তো বেনেবেস্তা শহরেরও কিন্তু অনেক আগে মেসেজের খবর পাওয়া গেছে, তবে বর্তমানে কিন্তু আমি বেনেবেস্তা থেকে কোনো আপডেট পাইনি। তবে যেহেতু আগে তারা মেসেজ দিছে, আশা করা যাচ্ছে এখনও তারা মেসেজ দিবে। তো কোম্পানি অঞ্চলের অনেকগুলো শহরে আপনার কাজ শুরু হয়েছে, আবার অনেক শহরে ধীর গতিতে কাজ হচ্ছে। হইতেছে না যে বিষয়টা এরকম না, কাজ হইতেছে, কিছু শহরে বেশি পরিমাণে কাজ হইতেছে, কিছু শহরে কম পরিমাণে কাজ হইতেছে, তবে বর্তমানে কাজ চলমান রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে মানুষ কি পরিমাণে মেসেজ পাচ্ছে। আর শহরগুলা কিন্তু আপনারা যে যে শহরেরই থাকেন না কেন, আশা করতেছি মালিক যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি মেসেজ পেয়ে যাবেন, আপনার ভিসাটাও হয়ে যাবে। অনেক মানুষ হচ্ছে রিজেক্ট পাইতেছে, তাদের নলস্তা অরিজিনাল, ডকুমেন্টস সব কিছু অরিজিনাল, শুধুমাত্র মালিকের জন্যই হচ্ছে তারা রিজেক্ট পাইতেছে। কারণ দীর্ঘদিন মালিক অপেক্ষা করার পর তারা নতুন লোক নিয়ে নিছে। এখন তারা যে আবেদন করছিল আপনাদের জন্য 23 আছে 24 আছে, সেগুলোকে ক্যান্সেল করে দিছে। অর্থাৎ তাদের কাছে এখন নতুন করে লোক চলে গেছে, যার কারণে মালিকরা আগের আবেদনগুলো বাতিল করে দিছে। এই যে গরমের সিজনটা যাইতেছে, এখন কিন্তু কৃষিকাজের প্রচুর চাপ রয়েছে ইটালিতে। তো মালিকরা কি বসে থাকবে যে আমার নতুন শ্রমিকটা কবে আসবে তারপর তাকে দিয়ে কাজ করাবো? না, মালিকদের কাজের জন্য যখন দেখা যাইতেছে যে তারা কর্মী হাতে পাইতেছে না, তখন ইটালিতে যারা অবৈধ আছে তাদেরকে দিয়েই কিন্তু কাজ করাইতেছে, তাদেরকে কাগজ করে দিতেছে এবং তাদেরকে কন্ট্রাক্ট অনুযায়ী 1 বছর 2 বছর যতদিনই লাগুক না কেন নিয়ে নিতেছে। তো এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, মালিক হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আপনার মালিক যদি সঠিক থাকে তাহলে, আর এম্বাসি যদি আরও দেরি করে ভিসা দেয় আপনি তখনও কিন্তু ভিসা পাবেন। সব কিছু সঠিক থাকলে যতই দেরি হোক না কেন ভিসা আপনি অবশ্যই পাবেন। এখন আমি এই ভিডিওতে শহরের নামগুলো বলবো না, কারণ প্রচুর শহরের নাম আসছে, এখানে প্রায় 20-এরও অধিক নাম আছে আমার কাছে, যেই সব শহর থেকে মানুষ মেসেজ পাচ্ছে। শহরের নামগুলো যদি বলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি আপনারা জানতে চান যে শুরু থেকে এখন পর্যন্ত কোন কোন শহর থেকে মানুষ মেসেজ পেয়েছে, ভিসা পেয়েছে, কোনো শহর থেকে দেখা গেছে প্রচুর মেসেজ আসছে, কোনো শহর থেকে হয়তো কম করে মেসেজ আসছে, তারপরও আমি শহরের নামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনারা সেটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্টের কথা যদি বলি, যারা এখন মেসেজ পাচ্ছে তারা অধিকাংশ হচ্ছে রিটার্ন পাসপোর্টের। যারা আগে পাসপোর্ট নিয়ে গেছিলেন এখন আপনাদেরকে ডেকে ভিসা দেওয়া হচ্ছে, সেখানে স্ক্যান কপিও রয়েছে। অনেকে বলে যে আপু স্ক্যান কপির কোনো আপডেট পাই না। তো এখন আপনার যাচাই বাছাই যদি কমপ্লিট হয়ে যায়, আপনি রিটার্ন পাসপোর্ট হন অথবা স্ক্যান কপির হন অথবা নতুন কেউ হন, যার যাচাই বাছাই কমপ্লিট হবে তাকেই ভিসা দেওয়া হবে। এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে নির্ভর করতেছে যাচাই বাছাইয়ের উপরে। অ্যাপয়েন্টমেন্টের কথা যদি বলি, অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা হচ্ছে অনেকে বলতেছেন আপু রিশিডিউল ডেট দিতেছে কিনা। হ্যাঁ, রিশিডিউল ডেটও অনেকে পাচ্ছে, সেই সাথে যারা মেল করে রাখছিলেন যাচাই বাছাই কমপ্লিট করে তাদেরকেও কিন্তু ডেট দেওয়া হচ্ছে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে মনে করাতে চাই, সেটা হচ্ছে যদি আপনার কাছে মনে হয় যে আমি অ্যাপয়েন্টমেন্ট পেতে হয়তো আরও অনেক সময় লেগে যাবে, এখন আমি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছি, তাহলে বলবো আপনার নলস্তাটা আপডেট করাইয়া আপনি 2025-এর নিয়মে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর নতুন সিস্টেমে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুযোগ, আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর যদি মনে করেন যে না, আমরা আগের সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিব, আমার মাধ্যম আমাকে নতুন নলস্তা দিবে না বা আমার মালিক নতুন করে দৌড়াদৌড়ি করতে চাচ্ছে না, তাহলে বলবো যে আপনারা আগের সিস্টেমের জন্য অপেক্ষা করুন, যাচাই বাছাই করে যখন সঠিক মনে হবে তখন আপনাদেরকে ডেট দিয়ে দিবে। যেমন এখন অনেকেই ডেট পাচ্ছে, যারা 2023-এর আছে, 2024-এর আছে, তারা ডেট পাইতেছে, তারা মেল করে রাখছিল এবং অনেকে রিশিডিউল ডেটও পাচ্ছে।
তো অ্যাপয়েন্টমেন্টের কাজও কিন্তু চলমান রয়েছে। আপনারা চাইলে নতুন সিস্টেমেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন অথবা পুরাতন সিস্টেমেও অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতে পারেন। তবে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যখনই আপনার মালিকের সাথে যোগাযোগ করা হবে তিনি যেন দ্রুত প্রেপোত্তরিয়ার সাথে যোগাযোগ করে এবং আপনার জন্য তার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো যেন সাবমিট করে। কারণ মালিকের উপরে যেহেতু সব কিছু নির্ভরশীল করে দিয়েছে ইটালি সরকার, সেহেতু মালিকই চাইলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টও দিতে পারে, চাইলে ভিসাও হাতে ধরিয়ে দিতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করবে হচ্ছে ইটালিয়ান মালিকের উপরে। তো এই ছিল হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তরগুলো, যেগুলো আমি দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।